তো আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দিয়ে দেন 200 টাকা দিয়ে দেন এবার সবাই। তো দেখতে পাচ্ছেন আমরা গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই তত্তিপুর গরুর হাটে। তো তত্তিপুর গরুর হাটে গরুগুলো খুবই কম দামে কিনতে পারবেন। আমি কি গরু কিনা পাটি?
রাখেন রাখেন আপনার কাছে, রাখেন, রাখেন আপনার কাছে রাখেন।
তো আসলে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আসলে দেখাচ্ছি কি সুন্দর সুন্দর বা কোয়ালিটিফুল গরু। এই নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা
আর আপনাদেরকে আমরা আসলে আজকে দেখাবো যে গরুগুলো। বড় ভাই আসেন, আপনি আমার সাথে আছেন, যে দেখেন এখানে। এছাড়া
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আবাল গুলো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর। এখানে মোটামুটি আপনারা গরুগুলো কিনতে পারবেন, এসে দাম দর করে দেখতে হবে। এখানে ছোট গরুগুলো কিন্তু খুবই ডিফিকাল্ট, তবে বড় গরুগুলো কেনা একটু সহজ হবে আপনাদের জন্য। আসলে দেখেন বা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই কি হলো এদিকে, আবার কি এদিকে আসেন আপনি, এদিকে আসেন, সমস্যা কি আপনার? কি হয়েছে এখন?
কিচ্ছু হয়নি।
এখন বড় ভাই নেবে না, বড় ভাইয়ের মন পছন্দ হচ্ছে না, বুঝেন নাই আমার কথা? এটা হচ্ছে কথা। বাস বড় ভাই সামনের সপ্তাহে আসবে, সামনের সপ্তাহে আসুক।
হ্যাঁ,
আমার কথা বুঝেন না? এটা আমার শ্বশুর বাড়ির এলাকার লোক, এতটুকুই। আর আপনি যদি দেখেন তিন চারটা দেখেন, ওই রকম যদি হয় তাহলে দেখেন, যদি হয় আমরা আছি হাটের মধ্যে আছি, ফোন দেবেন আমার ওই 83 নম্বরে, ঠিক আছে? দেখেন ওইরকম যদি হয়, যদি পোষাইতে পারেন আপনি।
আচ্ছা যান যান, আমি দেখ।
এই যে এগুলো ধরেন যে 90 95 এগুলোর মধ্যে হলে আপনি নিয়ে ফেলেন, সমস্যা নেই।
95,
আমার কথা বুঝেননি? এর চেয়ে বেশি হবে না।
95।
তো আসলে দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, প্রত্যেকটাই গরু আর কি কোয়ালিটিফুল গরু রয়েছে। দেখেন প্রত্যেকটাই গরু সুন্দর। ওর কাছ থেকে আমরা সরে গেলাম, শুধু শুধু থেকে লাভ আছে নাকি?
থাক থাক।
দেখেন গরুগুলা প্রত্যেকটাই গরু একদম সুন্দর। মানে ওর কথা হচ্ছে যে গরুগুলো কিনুক, তাহলে আমি 500 টাকা পাবো, বুঝেন নাই? কিন্তু যে গরু কিনে যদি উনি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমার ইজ্জতটা কই যাবে?
না না, তোমার থিঙ্কিং খুব ভালো থিঙ্কিং, বাস আলহামদুলিল্লাহ।
তো দেখছেন যে এই গরুগুলা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটাই গরু খুবই সুন্দর আর খুবই সুন্দর কোয়ালিটির।
এগুলোর দাম অনেক আছে, হাই প্রাইস। কত করে চাচ্ছেন বড় ভাইয়া? 375। হ্যাঁ, চা দাম, ওরা আর কি বেচা কিনা করবে।
এই দুটো গরু নিয়ে যাবেন, খামারের ভিতরে রাখবেন না।
হ্যাঁ, হয়নি
কি হলো ভাই? কি কয়?
হয়নি হয়নি, হবে না, না না, দাম যে চাই বুঝলেন না,
দুটো গরুর বিষ মন
তাই দামটা আজকে কম আছে,
খাওয়াই নাই খালি।
না দাম কম নেই,
মানে দাম চাই গিয়া চারদিকে
না না বড় ভাই যে টার্গেট বলছে সে টার্গেটে গরু হবে না। সামনের সপ্তাহে আসুক বড় ভাই।
আসবে আজকে থেকে দেখবে।
হ্যাঁ, সামনের সপ্তাহে আসবে। না আজকে হলে নি তো, কিন্তু হলো না তো। তো দেখেন আপনাদেরকে, আসেন বড় ভাই। আচ্ছা, আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। এই যে এইগুলো কিন্তু সব বাইরের পার্টি, এই যে এরা এরা কষাই গরু কিনছে, যে দেখছেন এরা কষাই পার্টি। তো আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি গরুগুলা, বা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু সুন্দর, প্রত্যেকটাই গরু কোয়ালিটিফুল গরু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো চলেন আমরা একটু যদি ভিতরের দিকে যাই তাহলে আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাইতে পারি বা দেখতে পারবেন গরুগুলা, যে আসলে কেমন দামে গরুগুলো কেনা যায়। তো এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানকার হাসিল খরচ 600 টাকা। আর অবশ্যই এখানে গরু কিনবেন, নিজ দায়িত্বে গরু কিনবেন, খুবই যে সুবিধা পাবেন তা পাবেন না। অবশ্যই আপনাদেরকে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করতে হবে, কারণ এরা অনেক হাই প্রাইস দাম চাই। তবে হ্যাঁ, বড় গরুগুলো যদি আপনারা কিনেন তাহলে একটু হলেও সুবিধাতে নিতে পারবেন। তবে ছোট গরুর জন্য আমি মনে করি এই হাটটি বেস্ট না। তারপর আপনারা যদি চান এই হাটটিতে আসতে পারেন। এছাড়াও ঈদের সময়তে গ্রামের গরুগুলো আপনারা দেখতে পারেন, মোটামুটি একটা কম দামে কিনতে পারবেন গ্রামের গরুগুলা। আর আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, বা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি ফুল।
প্রত্যেকটাই গরু কিন্তু খুব সুন্দর। অবশ্যই এখানে আসবেন, দাম করে গরুগুলো কিনতে হবে, কারণ কোথাও মাংনা গরু দেবে না। হয়তো বা 4-5 হাজার টাকা বা 5-10 হাজার টাকাই ডিফারেন্ট, এর বেশি হবে না। তো এই বিষয়গুলো মনে রাখবেন, ভিডিওটাকে পজিটিভলি নেবেন আশা করছি। আর এই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করবেন আপনার বন্ধুদের সাথে। আশা করছি এই হাটটিতে এখনও যদি না আসেন, ইন ফিউচার যদি আসেন, দেখা যাচ্ছে ঈদের সময়, তো হাটটিতে মোটামুটি কম দামে গরুগুলোকে কিনতে পারবেন বা বেচা কিনা হবে। তো আশা করছি যে ঈদের সময় আসলে সর্বোচ্চ ভালো হবে। ঈদের আগে, ঈদের আগ মুহূর্তে এই সময়টা আপনাদের জন্য অনেকটাই বেস্ট সময়। বড় ভাই আসেন, এই সময়টা আপনাদের জন্য অনেক বেস্ট একটা সময়। তো অনেকেই গরু কিনে, অনেকেই কিনতে পারে না, কারণ অনেকে টার্গেটের সাথে মিলে, অনেকে টার্গেটের সাথে মিলে না। হয়তো বা এমনও হইতে পারে আপনার টার্গেটের সাথে মিলতে পারে, আবার এমনও হইতে পারে যে আপনার টার্গেটের সাথে নাও মিলতে পারে। তো আসলে সব মিলায় আর কি, সব মিলায় কম বেশি সব মিলাই এখানে গরু রয়েছে। এখানে আসবেন, আসার পরে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কেনার চেষ্টা করবেন। আর বিশেষ প্রয়োজন আমাদের সাথে কথা বলতে পারেন 01716054375, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো অবশ্যই যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন তো ইমো নাম্বারে নক দিয়ে কথা বলতে পারেন। আর বাচ্চাগুলো দেখেন মোটামুটি কোয়ালিটিফুল, সব ধরনেরই বাচ্চা প্রায় কম বেশি রয়েছে। চেষ্টা করবেন এখানে আসার। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এখান থেকে ভালো কিছু জানতে পারবেন এবং গরুগুলোকে আপনারা ক্রয় করতে পারবেন।